আমি হামিরদী ইউনিয়নের একজন সাধারণ জনগণ, এর চেয়ে বড় পরিচয় আমার নাই, আমি বড় পরিচয় দিতে চাই না। আমরা সংসদীয় আসন দুশো চোদ্দ তথা ফরিদপুর চার ভাঙার অন্তর্ভুক্ত ছিলাম। কিছুদিন আগে একটা গেজেটের মাধ্যমে হামিরদী এবং আলগী ইউনিয়নকে আমাদেরকে ফরিদপুর দুয়ে অন্তর্ভুক্ত করা হয়, কিন্তু আমরা ফরিদপুর দুয়ে অন্তর্ভুক্ত হতে চাই না। আমরা পুনরায় ভাঙ্গায় অন্তর্ভুক্ত হতে চাই। এই অবৈধ রায়কে আমরা কোনো কখনোই মেনে নেব না। গত শুক্রবারে আমরা ঢাকা খুলনা মহাসড়কে হামিরদী ইউনিয়নের সর্বস্তরের জনগণ দলমত নির্বিশেষে আমরা অবস্থান নিয়েছিলাম। সেখানে প্রশাসন আমাদের তিন দিনের সময় চেয়ে নিয়েছিল। আমরা প্রশাসনকে তিন দিনের আলটিমেটাম দিয়েছিলাম, তারা আমাদের কোনো সুরাহা দেয় নাই। পরবর্তীতে আমরা আজকে আবার রাজপথে অবস্থান নিতে বাধ্য হয়েছি। সিইসি মহোদয় ইসি মহোদয় তিনি বলেছেন যে কিসের আন্দোলন, কি নিয়ে আন্দোলন, আমাদের তো এটা নলেজে নাই। আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এটা আমাদের প্রাণের দাবি, অধিকার আদায়ের দাবি। আমাদেরকে পুনরায় ভাঙা অন্তর্ভুক্ত করে দিতে হবে। যদি আপনি অন্তর্ভুক্ত না করেন, এই আন্দোলন আরো দীর্ঘ থেকে দীর্ঘায়িত হবে, কঠোর থেকে আরো বেশি কঠোর হবে। আমরা আমার ভাঙ্গা থানার এক ইঞ্চি মাটি আমরা ছাড় দিতে দেব না। আমরা কখনোই আমরা কখনোই ফরিদপুরে দুই অন্তর্ভুক্ত হতে চাই না। আপনারা যত যত দ্রুত সম্ভব এই ভোগান্তি দূর করে আমাদেরকে শান্তিতে ঘরে ফিরে যেতে দিন। আমি চাই, শুধু আমার চাওয়া নয়, পুরো ভাঙ্গা থানার তথা হামিরদী ইউনিয়ন, আলগী ইউনিয়নের প্রাণের দাবি পুনরায় আমাদেরকে ভাঙ্গা থানায় অন্তর্ভুক্ত করা হোক। যদি অন্তর্ভুক্ত না করা হয় তাহলে আমাদের এই আন্দোলন, এই অবরোধ অনির্দিষ্টকালের জন্য হবে। এই অবরোধ বন্ধ হবে না। তাই মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে স্পষ্ট বার্তা দিতে চাই, আমাদের দাবি মেনে নিন, আমাদের শান্তিতে থাকতে দিন। আমরা আমরা শান্তিতে থাকতে চাই, আমরা ভাঙার অন্তর্ভুক্ত থাকতে চাই। আমরা অন্য কোনো জায়গায় নয়, আমরা ভাড়াটিয়া নয়, আমরা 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 আমাদের বাপদাদার মাটিতে থাকতে চাই, আমরা অন্য কোথাও যেতে চাই না। আরে আমার মাটি আমার মা, নগরকান্দায় যাব না। রক্ত লাগে রক্ত নে, অবৈধ এই রায় মানি না, মানব না। এক ইঞ্চি সীমানা নগরকান্দায় যাবে না, অবৈধ এই রায় মানি না, মানব না। জেগেছে রে জেগেছে, হামিরদিবাসী জেগেছে।